দ্বিতীয় শ্রেণীর ছেলেমেয়েরা, তোমরা এরকম আমার বই পেয়েছো বিদ্যালয় থেকে। এর আমরা আগের দিন সাতাশি পৃষ্ঠার প্রায় এক দূর পর্যন্ত করেছিলাম। এবার আজকে মানে এখানে এ আর এন এর ব্যবহার করেছিলাম, আজকে দি এর ব্যবহার হবে। কোথায় দি বসবে? দি হচ্ছে ডেফিনিট আর্টিকেল, তাহলে এ এন এই দুটি হচ্ছে ইনডেফিনিট আর্টিকেল, অনির্দিষ্ট, আর দি বা দা যাই উচ্চারণ হোক না কেন, তাহলে সেক্ষেত্রে সেটা বোঝাচ্ছে নির্দিষ্ট করে। নির্দিষ্ট করে যদি একটি থাকে, নির্দিষ্ট করে যদি কোনো লোককে, কোনো বস্তুকে বোঝানো হয়, কোনো জায়গাকে বোঝানো হয়, তখন তাকে তার আগে দা বসে বা দি বসে। তাহলে এখানে ধরো সূর্য একটি আছে, তাহলে এখানে হচ্ছে দি সান, এস বড় হাতেরও দিতে পারো, ছোট হাতেরও দিতে পারো। দি আর্থ, এরকম আর কি কি হবে? একটি আছে যেটি বোঝাবে the Himalaya, H I M A L A Y A, the Himalaya. আর কি হবে? The Gita, G double E T A. আবার তোমাদের জন্য ওয়ান টু এইট ছেলেমেয়েদের যাতে ভুল না হয় তার জন্য জি I T A এটাও দেয় অনেকে, অনেক বইয়ে এরকমও আছে। আর কি হবে? The Ramayana, Ramayana, the Mahabharata, the Mahabharata, the Ganga বা গ্যাঙ্গেস বলে, the Ganges বা the Ganga, the Veda, V E D বা ভিই ডি এ, ভেদা। তাহলে এইরকম যে শব্দগুলো মানে যে বিষয়গুলি একটি আছে সেই জিনিসগুলোকে আমরা তার আগে নাও, সেই সমস্ত নাউনের আগে দা বা দি বসাই। তাহলে এখানে একটি আছে the moon হবে, দেখো তাহলে the moon, চাঁদ একটি আছে, মানে পৃথিবীর চাঁদ একটি আছে। এরপরে আমাদের যে পৃষ্ঠার কাজ আছে এগুলো খুবই সহজ, এর থেকে বিশেষ কিছু শিখবারও নেই। এগুলো তোমরা ক্লাস টু এর ছেলেমেয়েরা পারছো, ওয়ানে মানে ক্লাস ওয়ানের ছেলেমেয়েরা এগুলো করে দেয়। একটা দেখে নিই, কুড়ি আছে এখানে, তাহলে মাঝখানে কুড়ি আছে, কুড়ির সঙ্গে শূন্য যোগ করলে কুড়ি, কুড়ির সঙ্গে এক যোগ করলে একুশ, মানে দুই দশ এক একুশ, দুই দশ দুই বাইশ, দুই দশ তিন তেইশ, দুই দশ চার চব্বিশ, দুই দশ যোগ পাঁচ পঁচিশ, তাহলে এমনি করে তিন দশ যোগ পাঁচ পঁয়ত্রিশ, তিন দশ ছয় ছত্রিশ, চার দশ আট আটচল্লিশ, চার দশ নয় উনপঞ্চাশ, মানে চার দশ যোগ নয় একক, এরকম করে সবগুলো আমাদের করতে হচ্ছে। তাহলে কুড়ি যোগ ছয় সমান ছাব্বিশ, তাহলে এগুলো এবার লিখবো। একুশ বাইশ পর্যন্ত সবটা লেখা আছে, এটা হচ্ছে তেইশ, চব্বিশ, দুই দশ চার, পঁচিশ, দুই দশ পাঁচ, ছাব্বিশ, দুই দশ ছয়, সাত, এটা সাতাশ সাঁইত্রিশ লিখেছে কেন? ভুল লিখেছে। তাহলে দেখো সরকারের ভুল হয় কত? আঠাশ, দুই দশ আট, উনত্রিশ, দুই দশ নয়, তিরিশ এখানে নাই। এবার দেখো তিরিশ, তিনে শূন্য তিরিশ, তিন দশ, তিনে শূন্য ত্রিশ, তিন দশ এক একত্রিশ, একত্রিশ বলে অনেকে, তিন দশ দুই বত্রিশ, তিন দশ তিন তেত্রিশ, তেত্রিশ মানে তিন দশ তিন, তিন দশ আট চার চৌত্রিশ, তিন দশ আর পাঁচ পঁয়ত্রিশ, তিন দশ ছয় ছত্রিশ, তিন দশ সাত সাঁইত্রিশ, তিন দশ আট আটত্রিশ, তিন দশ নয় উনচল্লিশ, এরপরেই এক যোগ হলে চারে শূন্য চল্লিশ হবে। তাহলে এখানে দেখো তিন দশ নয় যোগ এক সমান চল্লিশ, চল্লিশ যোগ এক সমান একচল্লিশ, একচল্লিশ যোগ এক সমান বিয়াল্লিশ, বিয়াল্লিশ যোগ এক সমান তেতাল্লিশ, তেতাল্লিশ যোগ এক সমান চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছিচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ আর উনপঞ্চাশ আর একে পঞ্চাশ। তাহলে এর থেকে আমরা আগের সংখ্যাগুলিও অনায়াসেই খুঁজে পেতে নিতে পারবো। এর পরের পৃষ্ঠা দেখো, এখানেও খুব সহজ আছে। আমরা আগে জেনেছি এগুলো হচ্ছে এককের কার্ড, এরকম করে নটা কার্ড পর্যন্ত আমরা দিতে পারবো। দশটা কার্ড হলেই তখন একটা হলুদ কার্ড, তার মানে দশ, কুড়ি, তিরিশ, একত্রিশ, বত্রিশ। স্থানীয় মানে বিস্তার করে লেখো বা ভেঙে লেখো, তার মানে তিরিশ যোগ দুই সমান বত্রিশ। তাহলে অঙ্কে লিখেছি বত্রিশ, কথায় লিখেছি বত্রিশ। এবার এটা কত হচ্ছে তাহলে তিরিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ। তাহলে এটা ভাঙলে কী হবে? তিরিশ যোগ পাঁচ সমান পঁয়ত্রিশ। এখানে জায়গা খুব ছোট, আমি একটু সাইড থেকে লিখে দিচ্ছি পঁয়ত্রিশ। দশকের ঘরের সংখ্যার প্রকৃত মান, দশকের ঘর কত আছে? তিন আছে। তাহলে প্রকৃত মান সবসময় একই থাকে, তাহলে প্রকৃত মান তিন ও স্থানীয় মান কোন স্থানে আছে? দশকের ঘরে আছে, মানে তিন দশ, তার মানে তিরিশ। আর এককের ঘরের প্রকৃত মান আর স্থানীয় মান সবসময় সমান হয়, তাহলে এখানে পাঁচ, আবার স্থানীয় মানও এর পাঁচ। তাহলে এটা আবার কত হচ্ছে? চল্লিশ চারে চুয়াল্লিশ, তাহলে চুয়াল্লিশ মানে চল্লিশ যোগ চার, তাহলে এটা হচ্ছে চুয়াল্লিশ। এখানে আবার লিখতে হবে, জায়গা ছোট, চুয়াল্লিশ। দশকের ঘরের সংখ্যার প্রকৃত মান, প্রকৃত মান সবসময় একই থাকে, তাহলে চার। এককের ঘরের প্রকৃত মান চার। দশকের ঘরের স্থানীয় মান চুয়াল্লিশ, মানে চল্লিশ ছিল চার দশ, তার মানে চল্লিশ, আর এককের ঘরের প্রকৃত মান চার, তাহলে সব মিলে চুয়াল্লিশ। চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ। সাতচল্লিশের চার দশ যোগ সাত, সাতচল্লিশ সংখ্যায় লিখলাম সাত চল্লিশ।
দশকের ঘরের প্রকৃত সংখ্যার প্রকৃত মান চার, এককের ঘরের প্রকৃত মান সাত, দশকের ঘরের স্থানীয় মান সমান চল্লিশ, এককের ঘরের স্থানীয় মান সমান সাত। এবার সংখ্যা, প্রকৃত মান, স্থানীয় মান। তাহলে আমরা প্রকৃত মান এবং স্থানীয় মান শিখছি এটাতে। তাহলে এগুলো গোলগুলো কোন ঘরে আছে? এককের ঘরে আছে। তাহলে এককের ঘরের প্রকৃত মান, স্থানীয় মান দুটোই একই হয় আমরা জানি। এখানে ছিয়াত্তর, প্রকৃত মান কত? সাত, স্থানীয় মান সাত দশ। আটত্রিশের প্রকৃত মান আর স্থানীয় মান একই হবে, দেখবার দরকার নেই, ঝপাঝপ লিখে দেবো। তিরিশ তিন দশ, প্রকৃত মান তিন, স্থানীয় মান তিরিশ। এটা নয়, প্রকৃত মান নয়, স্থানীয় মান নয়, মানে নয় একক। আট দশ দুই, তাহলে প্রকৃত মান আট, কিন্তু স্থানীয় মান হচ্ছে আশি। তাহলে আমার উননব্বই পৃষ্ঠার কাজ শেষ। এরপরে আবার নব্বই ঘরের নব্বই পৃষ্ঠায় যে কাজগুলি আছে সেই কাজগুলি খুব সহজ। ফাঁকা ঘরে ঠিক মতো সংখ্যা ভরাট করি। পঞ্চাশ, পাঁচ শূন্য পঞ্চাশ, একান্ন, বাহান্ন, পাঁচ দশ তিন, তিপ্পান্ন, পাঁচ দশ চার চুয়ান্ন, পাঁচ দশ পাঁচ পঞ্চান্ন, পাঁচ দশ ছয় ছাপান্ন, তাহলে পাঁচ দশ ছয়, পাঁচ দশ সাত সাতান্ন, পাঁচ দশ আট আটান্ন, পাঁচ দশ নয় উনষাট। এখানে আবার একই দিয়েছে, উনষাট যোগ এক সমান ষাট, ষাট যোগ এক সমান একষট্টি, একষট্টি যোগ এক সমান, যখনই আমরা কোনো কিছুর সঙ্গে এক যোগ করব তখন তার পরবর্তী সংখ্যা হয়, পূর্ণ সংখ্যার ক্ষেত্রে তার পরবর্তী সংখ্যা হয়। তাহলে বাষট্টি আর একে তেষট্টি, তেষট্টি আর একে চৌষট্টি, চৌষট্টি আর একে পঁয়ষট্টি, ক্রমান্বয়ে ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি, উনসত্তর আর সত্তর, সাত শূন্য সত্তর। এখানেও তাই দিয়েছে, এবার সত্তর, তারপরে একাত্তর, বাহাত্তর, এটা তাহলে তিয়াত্তর, চুয়াত্তর। এই কাজগুলো খুব তাড়াতাড়ি হয়ে যাবে। পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর, আটাত্তর বা আটাত্তর, উনআশি। এরপরে এবার কিন্তু আবার তোমাদের খাটনি লিখতে হবে। আমি বারবার বলি লিখবে, লিখলে কি হয়, বাক্যগুলো গঠন ঠিকঠাক বুঝতে পারবে, বানানগুলো প্র্যাকটিস হয়ে যায়, নিজের অজান্তে বানানগুলো প্র্যাকটিস হয়ে যাবে, আর বানান ভুলের সম্ভাবনা কমে, হাত চলে তাড়াতাড়ি। তার জন্য আমি বলছি তোমরা অবশ্যই এখানে যে কাজগুলো আছে সেই কাজগুলো ঝপাঝপ হয়ে যাবে। দেখো this is dash house, এবার দেখো এ হাউস বলেছে এ অ্যান্ড the, এ বসবে নাকি অ্যান বসবে নাকি দি বসবে? তাহলে এই this is dash house, তাহলে এখানে এইচ আছে, এটা কনসোনেন্ট। তোমাদের যেহেতু টু পড়ছো এখন, টু এ পড়ছো, টু এ খুব বেশি অনেস্ট, অনারেবল, আওয়ার এই ধরনের বিষয়গুলো, ইগল এগুলো দিতে পারে, কিন্তু ওই অনেস্ট, আওয়ার এই ধরনের যে কঠিনগুলো সেগুলো দেবে না। তাহলে this is a house.
বা this is a house. এটা কি অ্যাক্স, তাহলে this is dash axe. এই যেহেতু ভাওয়েল সাউন্ডিং লেটার তাই জন্য হবে অ্যান অ্যাক্স। সবসময় যে ভাওয়েল সাউন্ডিং লেটার হলে থাকলেই এ অ্যান বসবে তা কিন্তু নয়, সেগুলো একটু বড় হয়ে শিখবে। এবার হচ্ছে this is dash eagle, আবার এখানে ভাওয়েল সাউন্ডিং লেটার আছে, তাহলে this is an eagle. This is dash train, this is a train, কেন টি এখানে consonant. This is dash moon, এবার দেখো এম কনসোনেন্ট আছে, এই দেখে অনেকে ঝপাং করে এ লিখে দাও, তা কিন্তু করবে না, চাঁদ একটাই আছে। এইগুলো একটু খেয়াল করবে, ভালো ছেলে মেয়েদের এটাই বৈশিষ্ট্য যে পড়ার পুরোটা পড়বো, পুরোটা কাজ করবো, তারপরে বুঝে শুনে কাজ করব। চাঁদ, সূর্য, এগুলোর ক্ষেত্রে আমি কি শিখিয়েছি একটু আগে, যে ওখানে দি বসবে বা দা বসবে, তাহলে this is the moon. এবার এখানে দেখো এটা কি আছে, কাপ, তাহলে this is a cup. A হবে কেন, কেন কি C vowel, sorry C consonant. তারপরে হচ্ছে দিস, তাহলে এখানে ছাতা আছে, this is dash umbrella, তাহলে এখানে কি হবে, আমব্রেলা you দিয়ে শুরু হচ্ছে, তার জন্য অ্যান হবে, an um B R E L L A, this is an umbrella. এটা কি হবে তাহলে, এখানে দিস দিয়ে করা ঠিক নয়, মানে সূর্যের ক্ষেত্রে দিস দিয়ে আমরা করব না, এটা দ্যাট করব, that is the sun. কেন দ্যাট করলাম বলতো, সূর্য তার কাছে থাকে না, এগুলো সবগুলোই কাছে থাকছে, কিন্তু সূর্য কাছে থাকে না, সূর্য দূরে থাকে, তাই জন্য that is the sun করবো, ওই হয় সূর্য। তাহলে একানব্বই পৃষ্ঠার কাজ আমাদের হয়ে গেল। এরপরে বিরানব্বই পৃষ্ঠায় এখানেও খুব সহজ সহজ কাজ আছে। উনআশি যোগ এক সমান আশি, আশি যোগ এক সমান একাশি, তারপরে এটা কত হবে বিরাশি, তিরাশি আছে, তাহলে বিরাশি যোগ এক, বিরাশি যোগ এক সমান তিরাশি, তারপর তিরাশি যোগ এক সমান চুরাশি, চুরাশি যোগ এক সমান পঁচাশি, পঁচাশি যোগ এক সমান ছিয়াশি, তাহলে এখানে এই ঘরটা পরে করছি, তারপরে ছিয়াশি যোগ এক সমান সাতাশি, সাতাশি যোগ এক সমান অষ্টআশি, অষ্টআশি এক যোগ এক সমান উননব্বই, উননব্বই যোগ এক সমান নব্বই। এরপরে কি হয়েছে দেখো, আশি যোগ এক, তাহলে এটা একাশি যোগ এক, তারপর এটা হচ্ছে বিরাশি যোগ এক, তারপর এটা তিরাশি যোগ এক, তারপর এটা পাঁচ দিয়েছে না? আচ্ছা দাঁড়াও, এখানে একটু আমি তাহলে এটা আশি যোগ দুই হবে, এটা বিরাশি যোগ ঠিক আছে, এটাও ঠিক আছে, এটা তাহলে আশি যোগ পাঁচ, কেন কি এদিকে পাঁচ দেওয়া আছে। এবার এটা তোমার স্বাধীনতা আছে, তাহলে এখানে তুমি তিরাশি যোগ দুই তিন করো, তিরাশি যোগ তিন, এটাতেও স্বাধীনতা আছে, এটা পঁচাশি যোগ দুই, এটাতে তুমি নিজের মতন করে করতে পারো, সেটা হচ্ছে আশি যোগ আট, উননব্বই কিরম করে যদি দুটো ঘর করো তাহলে আশি যোগ নয়, তারপর এটা নব্বই হয়েছে। এবার দেখো নব্বই যোগ শূন্য সমান নব্বই, নব্বই যোগ এক সমান একানব্বই, একানব্বই যোগ এক সমান বিরানব্বই, তাহলে এটা হচ্ছে বিরানব্বই যোগ এক সমান তিরানব্বই, তিরানব্বই সরি তিরানব্বই যোগ এক সমান চুরানব্বই, চুরানব্বই যোগ এক সমান পঁচানব্বই, পঁচানব্বই যোগ এক সমান ছিয়ানব্বই, ছিয়ানব্বই, তারপর হচ্ছে ছিয়ানব্বই যোগ এক সমান সাতানব্বই, সাতানব্বই যোগ এক সমান আটানব্বই, আটানব্বই যোগ এক সমান নিরানব্বই, নিরানব্বই যোগ এক সমান একশো। একশো কিন্তু তিন অঙ্কের সংখ্যা, তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, এর থেকে তিন অঙ্কের ছোট সংখ্যা হয় না। নিরানব্বই দুই অঙ্কের বৃহত্তম সংখ্যা। এরপরে এখানে নব্বই যোগ শূন্য, তাহলে এটা নব্বই যোগ এক, নব্বই যোগ দুই, তাহলে এটা নব্বই যোগ তিন, নব্বই যোগ চার। আচ্ছা এটাতে আমরা বিভিন্ন রকম করে করেছি, এখানে কিন্তু পরপরই করি, তাহলে নব্বই যোগ পাঁচ, নব্বই যোগ ছয়, নব্বই যোগ সাত, নব্বই যোগ আট, নব্বই যোগ নয়। এখানেও তাই করলে ভালো হতো, কিন্তু এরা এখানে ঠিক দেয়নি, মানে আশি, একাশি, বিরাশি, না এটা পারা যেত, এটা তিন করা যেত, আশি যোগ তিন, তাহলে সবগুলো তাই করো, আশি যোগ তিন, তারপর আশি যোগ চার, আশি যোগ পাঁচ, আশি যোগ ছয়, আশি যোগ সাত, আশি যোগ আট, আশি যোগ নয়, এটা করলেই ভালো। তাহলে এই পৃষ্ঠার কাজ আমাদের হয়ে গেল। এরপরে এখানে দেখো খুব সুন্দর দেওয়া আছে উনত্রিশ মানে দুই দশ নয়, তিরিশে আগের সংখ্যা, উনচল্লিশ মানে তিন দশ নয়, উনপঞ্চাশ মানে চার দশ নয়, উনষাট মানে পাঁচ দশ নয়, উনসত্তর মানে এরপরে সত্তর হবে তাহলে ছয় দশ নয়, উনআশি তার মানে সাত দশ নয়, তা উননব্বই মানে আট দশ নয়।
এবার সংখ্যা ছাব্বিশ আছে, দশকের ঘরের প্রকৃত মান, তাহলে আগে এই কাজটা পুরোটা করে নেবো, যেটা যেটা পারবো দেখি। দশকের ঘরের প্রকৃত মান দুই, এককের ঘরের প্রকৃত মান ছয়, দশকের ঘরের স্থানীয় মান কুড়ি, একক ঘরের স্থানীয় মান ছয়, নিয়ে ছাব্বিশ হয়েছে। এবার দশকের ঘরের প্রকৃত মান তিন, তাহলে এখানে তিন লিখে দিই। আচ্ছা কোথায় লিখবো, এটা কথায় লিখতে বলেছে তো, তাহলে এটা লিখছি না এখন। তাহলে তিন আর এককের ঘরে নয়, তাহলে দশকের ঘরের স্থানীয় মান কত? তিন মানে তিরিশ, আর একক ঘরের স্থানীয় মান নয়। এরপরে এটা তিরিশ আছে, তিরিশ আর আটে আটত্রিশ। আচ্ছা তাহলে এটা লিখে নিই, তিন দশ নয় উনচল্লিশ, তাহলে এটা হচ্ছে উনচল্লিশ। তারপরে তিন দশ, তাহলে দশকের ঘরের প্রকৃত মান তিন, একক ঘরের প্রকৃত মান শূন্য। না, এককের ঘরের স্থানীয় মান আট বলেছে এখানে, তাহলে এককের ঘরের প্রকৃত মান আট। তাহলে এই সংখ্যাটা কত হচ্ছে? তিরিশ আর আটে আটত্রিশ। তাহলে আগে সংখ্যাগুলো লিখে নিলে হয়। এটা উনিশ, তাহলে এক দশ নয় উনিশ, এটা পঞ্চাশ, তারপরে এটা ছয় দশ পাঁচ পঁয়ষট্টি, পঁচাত্তর, তারপর আট দশ আট অষ্টআশি, নয় দশ পাঁচ পঁচানব্বই, নিরানব্বই, তাহলে এখানে লিখে দিই নিরানব্বই, পঁচানব্বই, অষ্টআশি, পঁচাত্তর হয়েছে পঁয়ষট্টি, এটা হচ্ছে আটত্রিশ। আচ্ছা দশক ঘরের প্রকৃত মান আর একক ঘরের প্রকৃত মান, প্রকৃত মান যেহেতু একই হয় তাহলে এখানে কত হচ্ছে এক আর নয়, এটা হচ্ছে পাঁচ আর শূন্য, সাত আর পাঁচ, আট আর আট, এটা হয়েছে নয় আর নয়। তাহলে এবার নয় আছে, তাহলে নব্বই, এটা নয়, এটা হচ্ছে নব্বই যোগ পাঁচ, এটা হচ্ছে সত্তর যোগ পাঁচ, এটা ষাট যোগ পাঁচ, এটা পঞ্চাশ যোগ শূন্য, এটা দশ যোগ নয়। তাহলে এই কাজটা আমার পুরোটাই এদিকটার হয়ে গেল। দেখো একবার ভালো করে দেখো।
তাহলে এই কাজটা হয়ে যাওয়ার পর আমাদের আবার এই পৃষ্ঠায় একটা সহজ কাজ আছে, এটা দেখে নাও। সোহম ওর কাকু সোহমকে ওর কাকু আঠেরোটি কলা গাছ থেকে পেরে দিল, মা দিল আটটি। তাহলে এখানে আমরা নিজেরাই পাশে আঠেরো যোগ আট ব্র্যাকেট দিয়ে টি কলা সমান আট দুগুণে ষোলো ছয়, হাতে থাকলো এক, এক আর একে দুই, তাহলে ছাব্বিশটি কলা। দেখি উত্তর মিলল নাকি। আট আটে ষোলো আর এক দশ আমি ধরে নিয়েছি, ষোলো ছয় লিখেছি এক দশ, তাহলে এক দশ আর একে দুই দশ। তাহলে এখানে কি করেছি দেখো, আঠেরো, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো। ও এখানে ওরকম করে কিছু করেনি। এবার দেখো, কিন্তু সোহম তার দিদির কাছ থেকে আরও চারটি কলা নিল, তাহলে ছাব্বিশটা হয়েছিল এখানে, ছাব্বিশ থেকে আরও চারটে নিল, তাহলে ছাব্বিশ আর চারে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় চারে দশ, তার মানে আর একটা দশকের ঘর বাড়লো। তাহলে দেখো ছয় চারে দশ, তার শূন্য, হাতে থাকলো এক, দুই আর একে তিন। এখন সোহমের কাছে মোট তিরিশটা কলা রইল। তাহলে প্রথমে এবার কি হচ্ছে কাজটা, দশ কুড়ি তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি, তাহলে এখানে আছে দুই দশ পাঁচ পঁচিশ, তারপর হচ্ছে দশ আর ছয় ষোলো, এখানে চল্লিশ আর এক একচল্লিশ, সবগুলি হয়েছে ঠিক। তাহলে এই দুটো যোগ করলে কি হচ্ছে, ছাব্বিশ আর ষোলো একচল্লিশ হয়েছে। তাহলে দশক কয় দশক, তাহলে এখানে এটা কি আঁকবার জন্য দিয়েছে, এটা আঁকবার জন্য দিয়েছে, আঁকতে গেলে সময় নষ্ট হয়। তাহলে এবার দেখো দুই একক আর নয় একক, তার মানে এক দুই আর নয় এগারো, হাতে থাকলো এক, তিন আর তিন ছয় আর একে সাত। এখানে এরকম করে অঙ্কগুলো করবো, নয় তিনে বারো, বারো দুই, হাতে থাকলো এক, পাঁচ আর একে পাঁচ আর দুই সাত আর একে আট, আট আর সাথে কত পনেরো, কেমন করে পনেরো হচ্ছে দেখো সাত দুগুণে চোদ্দো, আট মানে কি সাত আর এক আছে, তাহলে সাত দুগুণে চোদ্দো আর একে পনেরো, তাহলে পনেরো পাঁচ, হাতে থাকলো এক, এক এখানে দিলে চার হয়ে গেল, চার আর চারে আট। এই যোগটা আট আর নয় সাত আর নয় ষোলো, কেমন করে ষোলো হচ্ছে, সাত আর দশে সতেরো, দশ তো নয় এখানে, এখানে নয় আছে, তাহলে এক কমিয়ে দাও, তাহলে ষোলো হচ্ছে, সাত আর দশে সতেরো, তার থেকে এক কমালে ষোলো, তাহলে ষোলো ছয়, হাতে থাকলো এক, এক আর একে দুই, দুই আছে আট। দেখো সাত দশ এক ছয় দশ আর একে সাত দশ, আর এখানে ষোলো, তার মানে সাত দশ মানে সত্তর, আর ষোলো তাহলে হচ্ছে ছিয়াশি। তাহলে আমার এখানে উত্তর মিলছে, এখানে উত্তর মিলছে। এবার দেখো কত হচ্ছে এখানে, সাত আর চার এগারো, কারণ কি সাত আর তিনে দশ, তাহলে সাত আর চার এগারো, পরম বন্ধু আমরা শিখেছি পরম মিত্র, সাত আর তিনে দশ, তাহলে এখানে মানে কি চার মানে এখানে তিন আছে আর এক আছে।
তাহলে তিন আর একে চার, তাহলে সাত আর তিনে দশ আর একে এগারো, এগারোর এক, হাতে থাকলো এক, এক এখানে দিয়ে দিলাম, তাহলে তিন দশ হয়ে গেল, তিন দশ আর চার দশে সাত দশ। তাহলে এরকম করে আমরা যোগগুলো তাড়াতাড়ি করতে পারবো। এর পরের পৃষ্ঠায় খুব সুন্দর একটা রবীন্দ্রসঙ্গীত আছে, আগুনের পরশমণি। রবীন্দ্রনাথ ঠাকুর তার ব্যক্তিগত জীবনে সারা জীবন ধরে অজস্র অসংখ্য মৃত্যু দেখেছেন, প্রিয়জনদের মৃত্যু দেখতে দেখতে মানে দীর্ঘজীবী ছিলেন। প্লাস সেই সময়ে রবীন্দ্রনাথ ঠাকুরের সময়ে প্রচুর রোগ জ্বালা ছিল, কলেরা ছিল, যক্ষা ছিল, বিভিন্ন রকম রোগ ছিল, তার মানে ওষুধপত্র ঠিক ছিল না, সব মিলিয়ে প্রচুর মানুষকে মারা যেতে দেখেছেন এবং সেই মারা যেতে দেখে তার জীবনের দুঃখ সম্বন্ধে একটা আলাদা অনুভূতি তৈরি হয়েছিল। সেই অনুভূতির থেকে এই গানটি লেখা। খুব সুন্দর গান, এই গানটার অন্তর্নিহিত অর্থটাও খুব সুন্দর। এটা আমি পরের দিন তোমাদের আলোচনা করে দেবো। তোমাদের একটা কাজ দিচ্ছি তার মধ্যে, যে তোমরা এই গানটা মা বা বাবাকে বলে ইউটিউব থেকে শুনে রাখো, আগুনের পরশমণি, এটা খুবই সুন্দর গান, গানটা শুনে রাখো। তারপরে একটু আধটু অর্থ মা বাবারাও অবশ্যই পারবেন, বা একটু আধটু কারণ আমার থেকে হয়তো ভালো পারবেন, তুমি বা তোমরা বা আমার কাছ থেকে এটার অর্থটাও একটু ভালো করে শুনে নেওয়ার চেষ্টা করো। বইয়ের মধ্যেও পাবে, মানে ইউটিউবের মধ্যে যে সমস্ত ব্যাখ্যাগুলো আছে সেখানেও পাবে। তারপরে আমি তোমাদের দিকে আবার পরের দিন আলোচনা করে দেবো। আজকে এই পর্যন্তই। তাহলে আমরা পরের দিন পঁচানব্বই পৃষ্ঠা করবো, আজকে চুরাশি চুরানব্বই পৃষ্ঠা পর্যন্ত কাজ হলো।